এখন হচ্ছে চিকেন পকোড়া, সাথে আছে কোল্ড ড্রিঙ্কস। কেমন খাচ্ছ তো? লঞ্চটা চলছে, দাদা আমাদেরকে নিয়ে যা। ভিডিওর লাস্টে অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের সমস্ত রকম। হ্যালো গাইজ, Lifestyle with রূপালীতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমি আবার চলে এসেছি আমার মায়ের চ্যানেলে ব্লগ করতে। আর আমরা চলে গিয়েছিলাম মিলেনিয়াম পার্কে লঞ্চে করে, মানে বাবুঘাট থেকে লঞ্চে করে পিকনিক করতে। এটা যদিও অনেক দিন আগের, তবু আমি আজকে পোস্ট করতে পারছি, কারণ সত্যি কথা বলতে এডিট করা হয়নি। আমরা ডিসেম্বর মাসে গিয়েছিলাম। তো তোমাদেরকে ইনফরমেশান দিয়ে দেবো একদম লাস্টে, ভিডিওর লাস্টে। এটা কিন্তু মিলেনিয়াম পার্কের একদম পাশেই বাবুঘাট থেকে লঞ্চ ছাড়ে এবং লঞ্চে করে সারাদিন ঘোরাবে, পিকনিক করাবে। আমরা কিন্তু বেলুড় মঠ অবধি গিয়েছিলাম। বেলুড় মঠ অবধি গিয়ে সেখান থেকে আবার ব্যাক করে আমরা বাবুঘাট অবধি এসেছি, সেখান থেকে তারপর আমরা আবার লঞ্চ থেকে নেমে গিয়েছি। তো পুরো রান্না বান্না সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট লঞ্চেই হয়েছে। খাওয়া দাওয়া, রান্না বান্না, আনন্দ ফুর্তি সব কিছু লঞ্চেই হয়েছে। আমরা নাচ গানও করেছি আর ভালো মন্দ সারাদিন খাওয়া দাওয়া করেছি। তোমরা দেখতে থাকো, তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে। আর ভিডিও লাস্টে আমি কিছু ইনফরমেশান তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। আর আমরা কিন্তু এটা গিয়েছি হচ্ছে, আমি কাউন্সেলিং শিখতাম, সাইকোলজির একটা কাউন্সেলিংয়ের আমি কোর্স করেছি। তো ওই অফিস থেকে ওখান ওই যে অফিস আছে, ওই অফিসের কলিগসরা মিলে আমরা এই পিকনিকটা অ্যারেঞ্জ করেছিলাম এবং সবাই মিলে দারুণ দারুণ এনজয় করেছি। আমাদের সাথে কিছু আমাদের স্যাররাও ছিলেন। তো আমাদের স্যাররা নামেই স্যার, যদিও আমাদের সাথে সবাই খুব ফ্রেন্ডলি। তো আমাদের বেশ মজাই হয় স্যারেরা মিলে এবং সবার ফ্রেন্ডসরা মিলে, মানে কলিগসরা মিলে পিকনিকটা করতে। তো তোমরাও তোমরাও কিন্তু এরকমভাবে একটা পিকনিক অ্যারেঞ্জ করে নিতে পারো। এটা কিন্তু তোমরা গরম শীতকাল ছাড়াও অ্যারেঞ্জ করতে পারো, কারণ গঙ্গার হাওয়া এমনিতেও গরম লাগবে না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। অনেক মজা, অনেক মস্তি করেছি আমরা। তো let's start. ওই যে আমাদের ব্যানার দেখতে পেলে, legal aid service, West Bengal legal aid service picnic two thousand twenty five. এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল লিগাল এড থেকে অ্যারেঞ্জ করা হয়েছিল। তো তোমরা দেখতে থাকো অবশ্যই। হ্যালো, হাই, তোমাদের সাথে এতক্ষণ পর কথা বলতে আসলাম। আমার ফ্রেন্ডসরা এরা, আমার কলিগস কলিগস অলসো। লিগাল এডে যে পিকনিকে আমরা এসেছি, এখানে আমরা আজকে সবাই একত্রিত হয়েছি। আমরা এখন খাওয়া দাওয়া স্টার্ট করবো, তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। টাটা। ভিউজটা দেখো, তোমাদের সেই লঞ্চটা যে দেখালাম এটা সেটা, আর এই যে ভিউজটা, এটা কিন্তু আমরা দোতলায় আছি। আমরা সিঁড়ি দিয়ে উঠে দোতলায় এসেছি। এই যে নিচে দেখো, নিচতলায় অনেক লোকজন রয়েছে। আমরা এই সিঁড়িটা দিয়ে উঠে দোতলায় এসেছি। দোতলায় এই ঘরটা, এই যে এটা হচ্ছে যে আর কি স্টিমারটা চালাবে ওনার ঘর। আর এই যে ভিউজটা, দেখো কি দারুণ না? এটা আরো ভালো লাগবে সন্ধেবেলা। ওপরে, ওই ওপরেও যাওয়া যাবে। এই ওপরে কিন্তু একবার যাবোই। হ্যাঁ, আমাদের সব থেকে ভালো লেগেছে এই জায়গাটা, কেন কি দেখো কি সুন্দর এখানে ফুল গাছগুলো রয়েছে, গোলাপগুলো কি দারুণ হয়ে রয়েছে ওখানে। রজনীগন্ধাটা শুকিয়ে গেছে, দেখো কত ফুল গাছ হয়ে রয়েছে।
আচ্ছা এই দেখো এখানটা দাঁড়া, কি সুন্দর এটা ছবি তুলি তো।
পিটুনিয়া গাছ, পিটুনিয়া এখনো ফুল হয়নি।
এদিকে দাঁড়া, এখানটা এখানটা এদিকে মুখ করে দাঁড়া, আমার দিকে মুখ করে দাঁড়া।
তো তোমাদের সাথে সবকিছু শেয়ার করার চেষ্টা করব। আবার নেক্সট একটা ভিডিওতে আসছি। আর তোমাদের এখানকার ইনফরমেশন আমি ভিডিওর লাস্টে অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের সমস্ত রকম ব্রেকফাস্ট, লাঞ্চ সব তোমাদের সাথে শেয়ার করব। টাটা।
বাই।
আমাদের লঞ্চটা ছেড়ে দিয়েছে, দেখো এই যে এই পাশের লঞ্চটাও চলছে, আমাদের লঞ্চটা ছেড়ে দিয়েছে। আর এখানে এই যে হাওড়া ব্রিজটা দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে তরকারি, লুচিটা শর্ট পড়ে গেছে। আর সবাই টুকটাক খাওয়া দাওয়া করছে এখন। বাকি টিফিনটা আবার আসুক, তারপর আমরা খাওয়া দাওয়া করব। আমরা কিন্তু খুব এনজয় করছি। সব থেকে ভালো লাগছে অ্যাম্বিয়েন্সটা, দারুণ লাগছে অ্যাম্বিয়েন্সটা। এই যে লঞ্চটা চলছে, দাদা আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমিও বলেছি আমি একটু ট্রাই করবো এটা, আমার এটা ঘোরানোর খুব ইচ্ছা ছোটবেলায় টিন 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 কার্টুনটা দেখার পর থেকে। চলো দেখো, তোমরা ব্যাপারটা দেখে বুঝতে পারছো যে চলছে লঞ্চটা। দেখো আমাদের ডিমের ভুজিয়া খাওয়ার স্টাইল দেখো, সবাই ছোট ছোট প্লেটে খাচ্ছে আর আমরা এত বড় প্লেটে নিয়েছি। আমরা সবাই মিলে। তুই তো সবসময় মুখ নাড়াচ্ছিসই, আবার মুখ বন্ধ করেছিস কেন ক্যামেরা দেখে? আমরা কিন্তু লুচিও এভাবেই খেয়েছি, লুচি আমরা আলাদা করে ভাগ পাইনি, লুচিও আমরা এভাবেই খেয়েছি। একটা প্লেটের মধ্যে লুচি আর তরকারি নিয়ে সবাই মিলে আটজন মিলে খেয়েছি আমরা। আমাদের মনটা এতটাই ভালো,
আমরা সব একসাথেই খাচ্ছি।
একসাথেই খাচ্ছি আমরা। এখন অমলেটও এভাবেই খাচ্ছি।
আরে এটাই তো পিকনিক, এটাই তো পিকনিক, সবাই একসাথে খাবো, এটাই তো পিকনিক।
একদম একদম। এখন হচ্ছে চিকেন পকোড়া, সাথে আছে কোল্ড ড্রিঙ্কস। কেমন খাচ্ছ চিকেন পকোড়াটা? কি আছে? নরম কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে, যেহেতু গঙ্গার পাড়ে হাওয়াটা আসছে তাই ঠান্ডা হয়ে যাচ্ছে খাবার। গঙ্গা দেখতে দেখতে এখন চিকেন পকোড়া খাচ্ছে।
মোর হলদি বাটা।
এইদিকে ঘোরাবো তো?
প্রাণনাথ অন্যের বাড়ি যায়, মোরে আয়না দিয়া বাটা।
আজকে আমার স্বপ্নটাও পূরণ করে নিলাম, টিনটিনের মতন জাহাজ চালানোর স্বপ্ন। জাহাজ চালাতে পারছি না, লঞ্চ চালাচ্ছি।
ব্যাস ব্যাস ব্যাস, আর না।
আর আর ঘোরাবো না? এবার কোন
না, ভেসেলে হবে। এইটার পর এখন সামনে চলে যান।
এই তো ডোবাস না বাবা।
জানি না কেমন হবে। না, এটা আহ, একটু মানে অন্য, একটু অন্য ধরনের, এই আপনাদের মতো মানে ইয়ে নয় আর কি, রবীন্দ্রসঙ্গীত বা হ্যাঁ গান ভালোবেসে ওই রকম।
এত টেনশনে কেন?
এটাও খুবই একটা পপুলার গান, সবাই মিলে গাইতে পারে।
এতগুলো মানুষকে টেনে নিয়ে যাচ্ছি না, এতগুলো
পটি পেয়েছে তো তাই।
এটা দিয়ে আমরা সবাই
একটু
মানুষের দায়িত্ব
শেষ
দাঁত বার
আমার
করতে পারি।
কর, একটু দাঁত বার কর।
ওপর আজকে। টিনটিনের মতন স্বপ্ন পূরণ করছি।
হ্যাঁ, মানে লাঞ্চ ব্রেক নিতে পারি।
তো দেখো আমরা কিন্তু এবার এই যে তোমরা ব্রিজটা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু হাওড়া ব্রিজ। আর আমরা ঘুরে কিন্তু আবার চলে এসেছি বাবুঘাট। এটা প্রায় সন্ধে বিকেল হয়ে গেছে। তো তোমরা যদি, যেটা বলছিলাম তোমাদের ইনফরমেশনটা, তোমরা যদি এরকম লঞ্চে পিকনিক করতে চাও, তোমরা বাবুঘাটে ওখানকার যে অথরিটি আছে সেখানে, মিলেনিয়াম পার্কে যে অথরিটি আছে ওখানে গিয়ে কথা বলতে পারো। ওরা ঘন্টা হিসেবে একটা লঞ্চের ভাড়া নেয়। আর রান্নাবান্নার অ্যারেঞ্জমেন্ট ওরা চাইলে, তোমরা চাইলে ওদের কাছ থেকেও করে নিতে পারো বা নিজেরাও অ্যারেঞ্জ করতে পারো, কোনো সমস্যা নেই। ওদের সাথে কথা বলে নিতে পারলেই তোমরা কিন্তু এই পিকনিকের অ্যারেঞ্জমেন্টটা করতেই পারবে। তো তো আমরা তারপর সবাই মিলে দেখো মিলেনিয়াম পার্কে একটু বেড়াতে চলে আসলাম, মানে আমাদের পিকনিক কমপ্লিট। আমরা লঞ্চ থেকে নেমে লঞ্চ থেকে নেমে আমরা মিলেনিয়াম পার্কে ঢুকে গেছি। মিলেনিয়াম পার্কে আমরা একটুখানি হেঁটে সোজা চলে যাচ্ছি কিন্তু আমরা বিবাদীবাগ থেকে ট্রেন ধরেছিলাম, বিবাদীবাগ স্টেশন অবধি হেঁটে চলে আসলাম। যাওয়া আসা কিন্তু খুবই ইজি। বিবাদীবাগ স্টেশনে তোমরা নেমে এই মিলেনিয়াম পার্কের ভেতর দিয়ে হেঁটে গেলেই তোমরা বাবুঘাট চলে যেতে পারবে। আবার বাবুঘাট থেকে মিলেনিয়াম পার্কের ভেতর দিয়ে হেঁটে তোমরা বিবাদীবাগ স্টেশনে চলে আসতে পারবে। তো জায়গাটা খুবই সুন্দর, সব কিছু খুবই ভালো এবং বেশ পার্কের ওপর দিয়ে যে ট্রেন লাইনটা গেছে ওটা দেখতে আমার খুবই ভালো লাগে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগে। ব্লগটা দেখে আশা করি তোমরা খুব এনজয় করেছো। আর নিজেরা যদি এরকম একটা ভাইবস পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু পিকনিক করতে চলে যেতে পারো। আজকের মতন টাটা, আবার আসবো, টাটা।